পেছনে আসেন।
আমাদের 55,000 বর্গ কিলোমিটার আমাদের স্বাধীন পতাকা বকবক করে উঠল।
ভাই, একটা হাঁটি, জোরে হাঁটি।
বাংলাদেশের স্বাধীনতাকে বাংলাদেশের জনগণের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য সদা প্রস্তুত রয়েছেন। আমরা দেখলাম।
দাঁড়ান।
উপস্থিত হয়েছেন কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ইউসুফ সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজুকে কুমিল্লা মহানগর বিএনপি। জনাব উতবা বিন বারী আবেদ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই মৌন মিছিলে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ।
আমাদের মৌন মিছিল, শান্তিপূর্ণ মৌন মিছিল নিয়ে রাজগঞ্জ পর্যন্ত এসেছে। আজকের এই মৌন মিছিল শান্তিপূর্ণভাবে
হাসিনা, স্বৈরাচারিণী হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে বাধ্য করার জন্য যত নেতাকর্মী শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি আমি প্রথমে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে দোয়া দিবস। আমরা দুপুরে দোয়া কুমিল্লার প্রত্যেকটি মসজিদে দোয়া মাহফিল হয়েছে, সকল শহীদের জন্য আমরা দোয়া করেছি। এখন আমাদের এই সারা বাংলাদেশের কেন্দ্র ঘোষিত যে মৌন মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, কুমিল্লা জেলা বিএনপি, মহানগর বিএনপির এই যৌথ উদ্যোগে।
এই দিনে আমি সর্বপ্রথমেই স্মরণ করছি বিগত জুলাই আগস্টে 24-এর যারা জীবন দিয়েছেন দেশের জন্য এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে ভর্তি হয়ে অসুস্থতার সাথে পাঞ্জা লড়ছেন, আমি তাদের আজকের এই দিনে স্মরণ করছি। পাশাপাশি বিগত 17 বছরে এই খুনি হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। অপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মী আজকের এই জুলাই আগস্টে শহীদদের স্মরণে যে আমাদের দোয়া হয়েছিল, শুক্রবার জামে মসজিদে, প্রত্যেকটি জামে মসজিদে আমরা সেই দোয়ার আয়োজন করেছি এবং দোয়ার পরবর্তীতে আজকে আসরের নামাজের পরে আমাদের এই মৌন মিছিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং সকলের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, এখনো দেশে এই ফ্যাসিস্ট হাসিনার পতিত স্বৈরাচারের দোসররা আছে, তারা এখনো অনেক ষড়যন্ত্র করছে, দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আমি সকলকে বলবো সতর্কতার সহিত আমরা সবাই সতর্কতার সহিত থাকবো এবং সজাগ থাকবো এবং সকল প্রকার ষড়যন্ত্রকে মোকাবেলা করে যতদিন পর্যন্ত এদেশে একটি নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর না হবে, তো যতদিন পর্যন্ত একটি এই দেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসীন না হবে আমরা রাজপথে থাকবো এবং অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এই আশা প্রত্যাশা রেখে
আগামী 5 তারিখ এবং 6 তারিখ বিজয় মিছিল।
আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি।